মিরপুরে হঠাৎই সাবেক টাইগার অধিনায়কদের মিলন মেলা। বিসিবি সভাপতির আমন্ত্রণে উপস্থিত হাবিবুল বাশার, মিনহাজুল আবেদিন নান্নু, মোহাম্মদ আশরাফুল্লাহ। মূলত ঘরোয়া ক্রিকেট নিয়ে পরিকল্পনা সাজাতেই সাবেক অধিনায়কদের নিয়ে বৈঠকে বসেন ফারুক আহমেদ। আলোচনা হয়েছে বিপিএল এর সূচি, এনসিএল টি-20 ফরম্যাট নিয়ে।
চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে বাংলাদেশ দল এখন দুবাইয়ে। দলের বাইরে থাকা ক্রিকেটাররা ব্যস্ত সময় পার করছেন মিরপুর হোম অফ ক্রিকেটে। এর মাঝে হঠাৎই মিরপুরে জাতীয় দলের সাবেক অধিনায়কদের নিয়ে বৈঠকে বসেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। মূলত বিপিএল সহ ঘরোয়া ক্রিকেট ঘিরে নতুন করে পরিকল্পনা সাজাতে চায় বোর্ড, আর সে বিষয়েই সাবেক অধিনায়কদের মতামত নিয়েছেন ফারুক আহমেদ। আলোচনা হয়েছে বিপিএল এর সূচি পরিবর্তন, এনসিএল টি-20-র কাঠামো নিয়েও।
এনসিএল যে টি-20টার সময়টা, ওই সময়টাকে কখন কিভাবে শুরু করলে আর কি আমরা প্রপার এনসিএলটা ইউজ করতে পারবো এবং বিপিএলটা আগামীতে যেন আর ভালো ফ্র্যাঞ্চাইজি আসে এবং ভালো টুর্নামেন্ট কীভাবে হবে, ভালো প্লেয়াররা, ফরেন প্লেয়াররা কীভাবে আসবে, ভালো ভালো প্লেয়াররা আমরা কখন পাবো, ওই হিসেবে আমরা মানে কথা বলা হয়েছে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
রুট লেভেল থেকে ক্রিকেটার তুলে আনার প্রক্রিয়ায় জোর দিতে চায় বিসিবি। সেক্ষেত্রে জেলাভিত্তিক টুর্নামেন্ট সহ স্কুলিং নিয়েও পরামর্শ দিয়েছেন সাবেক অধিনায়করা।
ফার্স্ট ক্লাস ক্রিকেটটার সাথে সাথে যে আমাদের ডিস্ট্রিক্ট যে টুর্নামেন্টটা আছে, ডিস্ট্রিক্টের যে প্লেয়ারগুলো আছে, ওই প্লেয়াররা কীভাবে ফার্স্ট ক্লাসে ইনভলভ হতে পারে বা কীভাবে আরেকটা টুর্নামেন্ট খেললে তারা ফার্স্ট ক্লাসে এসে ইনভলভ হতে পারে, তো এইসব নিয়ে কথা হয়েছে।
মূলত ঘরোয়া ক্রিকেটকে ঢেলে সাজানোর পরিকল্পনা হাতে নিয়েছে বিসিবি, আর সে পথে কিভাবে এগোনো যায় সে পরামর্শ নিতেই সাবেক অধিনায়কদের নিয়ে এই বৈঠক।
সব ফর্মার ক্যাপ্টেন তাদের মতামত দিয়েছে এবং এর মধ্যে অত্যন্ত চমৎকার কিছু সাজেশন এসছে, সেগুলো আমরা বিবেচনায় নিয়ে আমাদের আগামীতে যাতে আমরা কাজে লাগাতে পারি সেই চেষ্টা করব।
বৈঠকে উপস্থিত ছিলেন হাবিবুল বাশার সুমন, মিনহাজুল আবেদিন নান্নু, মোহাম্মদ আশরাফুল, রাজিন সালেহ সহ বেশ কয়েকজন অধিনায়ক। তবে উপস্থিত ছিলেন না Tamim Iqbal. Tauhidul Islam, DBC news desk.